আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হজযাত্রী পিতা ও পুত্রের ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। অনেক বছর আগে এক বৃদ্ধা বাবা তার পুত্রকে নিয়ে একটি হজব্রত কাফেলার সাথে উটের পিঠে করে হজ পালনের উদ্দেশ্যে রওনা দেন। কিছু দূর যাওয়ার পর বৃদ্ধা বাবা তার পুত্রকে বললেন, তুমি ওই কাফেলার সঙ্গে যাও, আমি আমার নির্দিষ্ট প্রয়োজন সেরে তোমাদের সাথে আবার যোগ দেব, আমাকে নিয়ে ভয় পেও না। এ কথা বলে বাবা উট থেকে নেমে পিছনে ছেলের কাফেলার সাথে চলতে লাগলেন। কিছুক্ষণ পর সন্ধ্যা হলো। ছেলে আশেপাশে অনেক জায়গা বাবাকে খুঁজতে লাগলেন, কিন্তু তার বাবাকে কোথাও খুঁজে পেলেন না। আর ছেলে ভয় পেতে লাগলো, তাই সে উট থেকে নেমে উল্টো দিকে হাঁটতে শুরু করলো। সে হাঁটতে হাঁটতে অনেক পথ পাড়ি দেওয়ার পর দেখল দূরে এক জায়গায় তার বাবা পথ হারিয়ে বসে আছে। তারপর ছেলে দৌড়ে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল এবং আদর ও সম্মান প্রদর্শন করে তার বাবাকে নিজ কাঁধে নিয়ে ছেলে আবার কাফেলার উদ্দেশ্যে হাঁটতে শুরু করলো। বন্ধুরা, এই পরিস্থিতিতে সম্মুখীন আপনি হলে কি করতেন? এবার বাবা বললেন, আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে যেতে পারবো। তখন ছেলে বলল, বাবা, আমার কোনো সমস্যা হচ্ছে না, তোমার ভার এবং আল্লাহর ইবাদত আমার কাছে সবচেয়ে প্রিয়। এ কথা শুনে কোনো কিছু না বলেই বাবা কেঁদে ফেললেন এবং বাবার চোখের পানি ছেলের মুখে উপর গড়িয়ে গড়িয়ে পড়তে লাগলো। তারপর ছেলে বলল, বাবা কাঁদছেন কেন? বলছি তো আমার কোনো কষ্ট হচ্ছে না আপনার ওজন বহন করতে। বাবা বললেন, আমি সেই জন্য কাঁদছি না, আমি কাঁদছি আজ থেকে 50 বছর আগে এই রাস্তা দিয়ে আমি আমার বাবাকে এইভাবে নিয়ে গিয়েছি, আর তখন আমার বাবা বললেন, তোর ছেলে ও তোকে এইরকম ভালোবাসবে। আজ আমার বাবার দোয়া কবুল হলো। তাই বৃদ্ধ বাবা মাকে আপনি যেরকম ভালোবাসেন, আপনিও ঠিক তেমনটাই ফেরত পাবেন আপনার ছেলে মেয়ের কাছ থেকে। তাই আপনার মা বাবা বেঁচে থাকলে তাদেরকে আদর করুন, আর মরে গেলে দোয়া করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।